আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটা বিশেষভাবে তৈরি করা হয়েছে সেসব ফ্রিল্যান্সার ভাই বোনদের জন্য যারা মূলত fiverr, আপওয়ার্ক অথবা অন্য যে কোনো মার্কেট প্লেসে তাদের গিগকে সবার থেকে আলাদাভাবে দেখাতে চান তাদের জন্য। আপনি কি কখনো ভেবে দেখেছেন ক্লায়েন্ট কেন আপনার গিগ প্রথম নজরেই বা প্রথম দেখাতে ক্লিক করে? এর পেছনে সবথেকে বড় ভূমিকা পালন করে হচ্ছে আপনার গিগের ইমেজ। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ক্যানভা ব্যবহার করে প্রফেশনাল মানের এবং আই ক্যাচিং বায়ারদের নজর কাড়ানোর জন্য একটা প্রফেশনাল গিগ ইমেজ বানাতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে এবং ক্যানভা ব্যবহার করে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং পরবর্তীতে আপনার গিগ ইমেজটা অবশ্যই যেন বেস্ট সেলারের কাতারে থাকে। তো চলেন শুরু করি।
সর্বপ্রথম আমরা যে কাজটা করব, আমাদের কম্পিউটারে চলে আসব। আসার পর আমরা এখানে আইসা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। তো আমি এখান থেকে আমার ক্রোমটাকে ওপেন করতেছি এবং এখান থেকে আমরা সার্চ বারে যা লিখব ক্যানভা ডট কম। লেখার পরে আমাদের ক্যানভার ওয়েবসাইটে চলে আসব। অবশ্যই আপনাদের ক্যানভা পূর্বে অ্যাকাউন্ট থাকা প্রয়োজন, তা না হলে এই কাজগুলো খুব সহজে করতে পারবেন না। এবং আমার কিন্তু ক্যানভা অ্যাকাউন্ট আছে বিধায় কিন্তু রিসেন্ট প্রজেক্ট এগুলো আমার প্রজেক্টগুলো দেখতে পারতেছেন, আপনাদের কিন্তু এরকম আসবে না। তো আমরা এখান থেকে নতুন একটা প্রজেক্ট তৈরি করব। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব এবং এখান থেকে আমরা কাস্টম সাইজে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটা সাইজ নিব। সাইজটা হবে fiverr এর গিকের সাইজ হচ্ছে বারোশো আশি বাই সাতশো উনসত্তর, অলরেডি এটা নেওয়া আছে। তো আপনারা যদি নিতে চান এখানে লিখবেন বারোশো আশি আর এখানে লিখবেন হচ্ছে সাতশো উনসত্তর, উনসত্তর লিখে জাস্ট আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ব্ল্যাঙ্ক পেজ আসবে। তো আমরা এই জায়গাটাতে থাকা অবস্থায় আমরা আরেকটা ট্যাব ওপেন করব, সেখানে আমরা fiverr এর গিগগুলো বের করব। তো এখানে আমি সার্চ করছি ইউটিউব ভিডিও এসইও, কারণ আমি প্রথমে বলছি আপনাদেরকে আমাদের নিচটাকে আমরা কোন রিলেটেড সার্ভিস দিতে চাই সেই রিলেটেড সার্ভিসটা প্রথমে আমাদের কি করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। তো আমি অলরেডি ফাইন্ড আউট করছি, সেজন্য আমি এই গিগগুলো দেখব। তো এখান থেকে দেখতেছেন কিছু কিছু গিগ, এই গিগটা খুবই প্রফেশনাল লেভেলের আছে। এখানে দেখেন এই গিগগুলো খুবই ভালোভাবে বানানো হয়েছে এবং গিকের কালার হচ্ছে লাল, হলুদ, কালো, দেন ইউটিউবের লোগোর কালার যেটা সেই কালারটাই মানুষ বেশি ব্যবহার করছে। তো আমরা আরেকটা গিগ ওপেন করতে পারি, মানে আরেকটা ট্যাবে যেতে পারি আমরা। এখানে এই গিগটা আমাদের স্টুডেন্ট, এটাও খুব ভালো একটা গিগ, আপনারা চাইলে এটাও আমরা বানাইতে পারি। তো আশা করি যে আমরা মোটামুটি আইডিয়া পেয়ে গেছি, এগুলো সিম্পলভাবে আমরা তৈরি করতে পারি, এইভাবে আমরা তৈরি করতে পারি, কারণ একশো কিলোমিটার দূর থেকে যেন বোঝা যায় যে আমরা কী ধরনের সার্ভিস এখানে প্রোভাইড করতে আসছি। ওকে, তো আমি আপাতত মোটামুটি পেয়ে গেছি আমার আইডিয়া। তো আমরা এখান থেকে চলে যাব আবার আমাদের ক্যানভাতে। এখানে এসে আমরা এখানে এলিমেন্টসে ক্লিক করব এবং এখান থেকে আমরা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড নিতে পারি। এখানে দেখেন গ্রাফিক্স আছে, ফটো আছে, আমরা গ্রাফিক্সটা নেই। দেখেন এখানে বিভিন্ন গ্রাফিক্স পাবেন এবং এখানে রেড কালারের কিছু ইয়া পাবেন, দেখেন এরকম ইফেক্ট পাবেন। তো আমরা এগুলো পরে নেই, হ্যাঁ। তো আমরা প্রথমে এটার উপর ক্লিক করব এবং এখানে থেকে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার লেখা আছে, আমরা এই জায়গাটাতে আইসা রেড কালারটাকে আমরা দিতে পারি। এবং এখানে দেখেন একটা ই কালার আসতেছে, আমি চাচ্ছি যে ফুলটাই রেড হোক। তো একার এবার আমি এখান থেকে এই হলুদটাকেও আমি রেডের দিকে নিয়ে যাচ্ছি, অথবা একটু আমি এটা বাড়ায় দিব। ওকে, এটা সমস্ত রেড হয়ে গেল। তো এবার আমি যে কাজটা করব, এখান থেকে আমরা এটা চাইলে কমাইতে পারি, বাড়াইতে পারি। এটা বেশি হয়ে গেছে, আমি চাচ্ছি যে হালকা কালো টাইপের হলে বেটার হয় না। তো আমি ধরেন একদম কালো নিলাম, তারপরে আমি এখান থেকে কালো কালো যে ইয়াটা আছে, কালারটা আছে, আমি এটা নিতে পারি। হ্যাঁ, নিলাম। তো দেখেন নেওয়া হয়ে গেল। তো এবার আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা কিছু টাইপ লিখব। তার আগে আমরা যখন ডিজাইন করতে আসবো, আমরা ফেসবুকের কিছু পোস্ট আগে দেখবেন, দেখে নিব, কারণ এখানে বিভিন্ন ধরনের ফরম্যাট থাকে এবং ডিজাইন থাকে যেটা আপনাদের কাজে আসবে। তো আপনারা এখানে লিখবেন ফেসবুক পোস্ট। তো দেখেন ফেসবুক পোস্ট লিখলেই চলে আসবে। দেখেন ফেসবুক, ইনস্টাগ্রাম, এরকম অনেক পোস্ট আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, এরকম দেখতে পারবেন। তো আমি এখান থেকে Facebook and Instagram, okay, Facebook and Instagram, Instagram post. তো আমরা এগুলো ভালো করে দেখতে পারি, যদি না হয় সমস্যা নাই। তো আমরা এখান থেকে দেখেন আমার আরও কিছু বের হচ্ছে, এখান থেকে এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া। ওকে, তো আমি ধরেন এখান থেকে জাস্ট একটা ওপেন করলাম, এখানে সাজেস্ট থেকে চলে আসলো। এবার এখান থেকে আমি কাস্টম ডিজাইনে ক্লিক করব। তো আপনার ইনস্টাগ্রাম লিখলে কিন্তু চলে আসবে, দেখেন এই ডিজাইনগুলো চলে আসবে। তো আবার যদি আমি এখানে ডিজাইনে ক্লিক করি, দেখেন এখানে চলে আসতেছে। তো এখানে দেখেন আরও কিছু ডিজাইন আছে এবং কালার আছে। দেখেন এই কালারটা কিন্তু অস্থির লেভেলের একটা কালার। তো আমি এই মেয়েটাকে সরাই দিলাম এবং এই ইয়াটা সরাই দিলাম এবং এগুলোকে আমি সরাই দিব। এখানে যা কিছু আছে সব কিছু আমি সরাই দিতেছি, দেখেন একটু ভালো করে লক্ষ্য করে এগুলো সব কিছু আমি সরাই দিলাম। এই কালারটা আমার কাছে ভালো লাগছে, জাস্ট আমি এই কালারটাকে এখান থেকে কপি করতে পারবো। কীভাবে? জাস্ট কপি কপি করে দেখেন আমার প্রায় সেমই, দেখেন এরকম আসতেছে। তো এবার জাস্ট আমরা এটার উপর ক্লিক করে আমরা গ্রেডিয়েন্টটা দেখতে পারি। তো এখান থেকে গ্রেডিয়েন্টটা আমরা এই গ্রেডিয়েন্ট নিতে পারি, এটাও খারাপ না, এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। এখানে দেখেন অনেকগুলো টাইপ আছে গ্রেডিয়েন্টের। তো আমরা এখান থেকে এটাই নিতে পারি, এটাই থাক, সমস্যা নাই। এবং এখান থেকে আমরা দেখেন এই যে এখানে কিছু শেপ দেওয়া আছে, এই শেপগুলো আমরা এখান থেকে কপি করব। কপি করে এখান থেকে আমরা দিয়ে দিতে পারি। হ্যাঁ, এই শেপগুলো খুব পরিপূর্ণভাবে আমরা এখানে দিয়ে দিতে পারি। দেখেন শেপগুলো এখানে হয়ে গেছে, তো মোটামুটি খারাপ না, ভালোই লাগতেছে। তো আপনি চাইলে এটার অপাসিটিটা কমায় দিতে পারেন, এখান থেকে শেপের অপাসিটিটা কমায় দিতে পারেন, এটা হচ্ছে আপনার রুচি। হ্যাঁ, এগুলো ডিজাইনের ক্ষেত্রে আপনাকে হেল্প করবে আর কি। তো আপনি এই শেপগুলো কিন্তু নিজে বানাইতে পারবেন, এগুলো গোল শেপ নিছে, বুঝছেন, গোল শেপ নিছে। এগুলো কিভাবে নিতে হয় আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে এই যে ধরেন আপনারা চলে যাবেন হচ্ছে এলিমেন্টস। তো আমরা এখান থেকে এলিমেন্টসে আসবো, এখান থেকে আপনি লিখবেন হচ্ছে এই যে শেপগুলো আছে, শেপ লিখলে চলে আসবে, এরকম আসবে। তো এটার উপর ক্লিক করে আপনারা জাস্ট ইয়া করবেন, আপনারা এখানে ক্লিক করে গ্রেডিয়েন্টটা সিলেকশন করবেন। গ্রেডিয়েন্ট দেখেন হয়ে গেছে এরকম, দেখছেন গ্রেডিয়েন্ট সিলেক্ট করলে হয়ে যায়। তো এরকম দেখাবে। এবার আরেকটা শেপ নেবে আর নিচ দিয়ে একটু হালকা অপাসিটি দিবেন, তাহলে দেখে যাবে যে সেম হয়ে যাবে। ধরেন আমি এটা কন্ট্রোল সি দেওয়া এবং কন্ট্রোল বি দেওয়া কপি করলাম এবং এটার উপর দিয়ে বা এটা ছোট করে দিয়ে এর মাঝামাঝিতে রাখলাম এবং অপাসিটিটা একটু কমায় দিলাম। দেখেন হয়ে গেল, দেখছেন হয়ে গেল থ্রি ডি স্টাইল। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আবার আমি এখানে চলে আসলাম, আসার পর আমি এটাকে ব্যাক করব, ব্যাক করতেছি এখান থেকে, দেখেন ব্যাক করা যায়। তো এবার এখানে দেখেন একটা লেখার ফন্ট ইউজ হয়েছে, তো লেখার ফন্টটাকে আমরা এখান থেকে কপি করব এবং এখানে যে একটা ই দেওয়া আছে এটা আমি শর্টকাট পদ্ধতি নিয়ে এই কাজগুলো করতেছি। তো এখান থেকে দেখেন এইভাবে করা যাবে, জাস্ট আমি এটা ছোট করতে পারতেছি, দেখেন ছোট করতে পারতেছি, খুব সুন্দর হইতেছে কিন্তু। হ্যাঁ, তো আমি এটা চাইলে আমি বিভিন্ন কালারেও রাখতে পারি, গ্রেডিয়েন্ট যদি চান তুলে দেন সমস্যা নাই, লালে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে আসলে আপনি কেমনটা চান সেটা। ধরেন এরকম রাখতে পারেন, এরকম রাখতে পারেন, এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে। তো আমরা একটা কাজ করব এখান থেকে, যেহেতু আমাদের এখানে ডিজাইনটা মোটামুটি নেওয়া হয়ে গেছে, একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন করে ফেলছি, তো আমাদের কাজ হচ্ছে উপরের দিকে আমরা একটা ট্যাক্স নেব। ট্যাক্স নেওয়ার জন্য তো আমরা এখান থেকে ট্যাক্সে চলে আসব। এবার এখান থেকে আমরা লিখব YouTube YouTube video S E O, just এটা আমি লিখলাম। লেখার পর এবং এটা উপরের দিকে দিয়ে দিব এবং এটাকে আমি চাইলে ফুল করে দিতে পারি অথবা মাঝামাঝিতে রাখতে পারি, একটু এই সাইডে রাখুক। হ্যাঁ, এবার এই ফন্টটাকে আমরা চেঞ্জ করব। ফন্টটা আমরা বিভিন্ন ফন্টে দেখতে পারি যে আসলে কেমন লাগে। তো আমরা এখান থেকে ফন্টগুলো দেখব যেটা ভালো লাগবে। আরেকটা কাজ করতে পারেন, এখানে সব কিছু আপনি বড় হাতে দিয়ে দিলেন তাহলে আরও ভালো লাগবে। ইউটিউব ইউটিউব ভিডিও এসইও, দেখেন আমি এটা দিয়ে দিলাম বড় হাতের। তাহলে এবার দেখেন সবগুলো একই সাইজ হয়ে গেল। এবার আমি চাইলে ফন্টগুলোকে চেঞ্জ করতে পারি।
তো এই ফন্টটা নিলাম, এটা খারাপ লাগতেছে না একেবারে। তো এটাকে রাখি, এবার এটাকে একটু টান দিই, দেখেন মোটামুটি টান দিয়ে দিছি, বড় হয়েছে। তো এর নিচে আমি একটা শেপ দিব, মানে শেপ বলতে পারেন অথবা বলতে পারেন শ্যাডো। ওকে, শ্যাডো দিব। তো শ্যাডো কিভাবে দিব, এখান থেকে দেখেন ইফেক্ট আছে, আমরা ইফেক্টে ক্লিক করব। এবার এখান থেকে আমরা এই যে এই টাইপের শ্যাডো ইউজ করতে পারি অথবা এই টাইপের ইউজ করতে পারি। ধরেন আমি এটা ইউজ করব। এবার এটাকে হালকা কমায় দিব, বাড়ায় দেখবো যে কোনটাতে ভালো লাগে। তো এখান থেকে আমি ধরেন নিচের দিকে ট্রাই করি, নিচের দিকে যেন আসে, হ্যাঁ, এবং এটাকে হ্যাঁ উপরের দিকে দিয়ে দিলাম এবং এটাকে ব্লারটাকে একটু বাড়ায় দিব এবং এটাকে আমি নিচের দিকে করে দেই, হ্যাঁ, এবং এখানে আমি কালার করে দিব ব্ল্যাক। দেখেন এটা প্রায় একদম ইয়ের মতো লাগতেছে, বলতে পারেন দূর থেকে একদমই মানে থ্রি ডি থ্রি ডি একটা ভাব চলে আসছে। হ্যাঁ, তো এবার আমি আরেকটা টেক্সট নেব এখান থেকে, টেক্সট। তো এটাকেই জাস্ট ডুপ্লিকেট করব আমরা, এখান থেকে আমরা ডুপ্লিকেট করি, করে এখানে আমরা লিখব best best service service best service এটা দিয়ে দিই এবং এটার আমরা কালারটাকে এখানে রাখবো, মানে এটা আগে রাখি, তারপরে কি করা যায় এটা আমরা দেখতেছি, ঠিক আছে। এবার এটাকে আমি হালকা এদিকে এনে দিব এবং এখান থেকে আমরা ফন্টটাকে চেঞ্জ করে দেখব যে কোন ফন্টে ভালো লাগে। তো ওকে, এখানে অনেক ফন্ট আছে, আমরা ধীরে ধীরে এই কাজগুলো করব, কারণ একটা আমাদের ব্যানার বানাইতে গেলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়। তো তো আমরা আরও কিছু দেখি এখান থেকে যেটা ভালো লাগে। হ্যাঁ, এটা খারাপ লাগতেছে না একেবারে। তো এটাকে জাস্ট আমি এখানে রাখি, তো এটাকে হালকা একটু বাড়ায় দিতে পারি, হালকা বাড়ায় দিব এবং কালারটাকে আমি হলুদ রাখতে পারি। এখান থেকে হলুদটা বেস্ট হবে আমার মনে হয়। তো হলুদটা এখানে রাখলাম, দেখেন হলুদটা রাখলাম। রাখার পর এবার এটাকে আমি দেখেন এটার ইয়েতে লাইনে রাখবো কিন্তু, মানে এটার সাথে যেন এটা মিল থাকে সেই জন্য আমি রাখতেছি। এবং এখান থেকে আমি একটা এলিমেন্ট নিব, এখান থেকে এলিমেন্টস নিলাম, এখান থেকে আমি ধরেন এখান থেকে শেপটাকে নিয়ে এটার বরাবর রাখবো আমি, ধরেন এরকম রাখবো, অথবা এটা আমি হালকা এদিকে দিয়ে দিতে পারি। ওকে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার এটাকে জাস্ট আমরা একটা কপি করব, কপি করে এখানে লিখতে পারি প্রমোশন, প্রমোশন, প্রমোশন এই কথাটা লিখে দিলাম। তো এবার এটাকে জাস্ট আমি একটু ছোট করব এবং এই পজিশনে আমরা রাখতে পারি, দেখেন এই পজিশনে রাখতে পারি। তো এবার দেখেন পিছনের যে আমরা শেপটা নিছি সেটা কিন্তু দেখা যাচ্ছে না, এটাকে আমরা সাদা করে দিতে পারি, সাদা, তাহলে মনে হয় যে বেটার হবে। এবং এই কালারটাকে আমরা হলুদ যেটা আছে এটাকে আমরা রেড কালার করে দিব, মানে লাল করে দিব, লাল করে দিই। এবার দেখি সাদার এখানে রেডটা কেমন লাগে। তো এবার দেখেন আমাদের যে পিছনের কালারটা আছে মানে ইফেক্ট আছে সেটা আমাদের প্রবলেম করতেছে, সেজন্য আমি এটাকে সরাই দিলাম এবং এটাকে হালকা আরেকটু গাঢ় রেড কালার করে দিলাম। তো দেখেন মোটামুটি এইটুক মোটামুটি আশা করি যে আপনারা বুঝতে পারছেন। তো এবার আমাদের কাজ হচ্ছে আমরা ডিজাইনগুলো করব। এটা কিন্তু অলরেডি আমি নিয়ে আসছি, তো আমরা এরকম অনেক জিনিস আমরা কিন্তু পাবো ইয়েতে। তো এটাকে আমি এখানে রাখবো, রাখার পর এটাকে ফুল করে দিতে পারি, আমার সার্ভিস অনুযায়ী আমি এটা ফুল করব না হাফ করব এগুলো আমি করে দিতে পারবো। এটা হচ্ছে আপনার উপরে নির্ভর করবে যে আপনি আসলে কেমন চান। ওকে, এটা হালকা বড় ছোট করতে পারেন, এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে। এবং এখানে আপনি চাইলে হ্যাঁ এরকম রাখতে পারেন, জাস্ট ডুপ্লিকেট করেন, ডুপ্লিকেট। ওকে, আমি এখান থেকে বেশি না, এক দুই তিন চার পাঁচটা রাখলে মনে হয় বেটার হবে। দেখি চারটা রাখছি, চারটা রাখার পরে মোটামুটি জায়গা কভার করে ফেলছে। তো এবার এখানে আমি আরেকটু মডেল করার চেষ্টা করি। হ্যাঁ, মডেল কিভাবে করব, ইউটিউব লিখবো, YouTube YouTube logo. Okay, YouTube logo লিখে সার্চ করব। এখান থেকে আমরা গ্রাফিক্সে চলে যাব এবং ইউটিউবের এখানে দেখেন অনেকগুলো আইকন পাবো আমরা, যে কোনো একটা আইকন এখান থেকে নিতে পারি। ওকে, আমরা পিএনজি আইকনটা নেওয়ার ট্রাই করব। ওকে, দেখি পিএনজি আইকন কোনটা আছে। হ্যাঁ, এটা পিএনজি আইকন। তো আমরা এখান থেকে দেখেন এই জায়গাটাতে আমরা এটাকে দিয়ে দিব, দেখেন দিয়ে দিই, এটা আমরা হালকাভাবে এখানে দিয়ে দিব। ওকে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার দেখেন মোটামুটি চলে, চাইলে আপনি আরেকটু বেটার করতে পারেন, আরও কিছু এখান থেকে নিতে পারেন। নেওয়ার পর এখান থেকে আমরা আরেকটা শেপ নিতে পারি, মানে এটা ভাগ করব আর কি। তো এখান থেকে আমরা এই একটা লাইন শেপ নিতে পারি বা বক্স শেপ নিতে পারি। তো এখান থেকে আমরা এটাকে এরকমভাবে ছোটো করব, ছোটো করতে পারি। দেখেন ছোটো করলাম, আরেকটু ছোটো করি। এবার এটাকে একটু উপরের দিকে তুলে দিব। এটা আমি এই জায়গাটাতে রাখবো। হ্যাঁ, ওকে, এবার এটাকে আমরা রেড কালার আছে, এটাকে আমরা হোয়াইট করে দিয়ে দেখি কেমন লাগে। তো এটা একবারে খারাপ লাগতেছে না। তো ওকে, দেখি এবার কেমন লাগে। হ্যাঁ, মোটামুটি চলে। এটা একটু আমি এদিকে এনে দিই। তো আমার মনে হচ্ছে ইউটিউবের এটার লোগোটা মানে অ্যাকুরেটলি হচ্ছে না, ঠিক আছে। তো আমি আবার একটু লোগোর খোঁজখবর করি ভালো দেখে, তো দেখি কোনটা নিলে বেটার হয়। ধরেন এই একটা লোগো, প্লেয়ার লোগোটা দেখি নেওয়া যায় কিনা।
আমাকে দেখতে হবে ডিজাইনটা ভালো লাগে কিনা, সেটা হচ্ছে মেন। যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে আমরা কাজ করে মজা পাবো আর কি। দেখেন ইউটিউবের লোগোর মতো হয়ে গেছে। তো এবার আমরা যে কাজটা করব, এখান থেকে আমার এই শেপগুলো কিন্তু আমার এখন দরকার পড়তেছে না। হ্যাঁ, কেন দরকার পড়তেছে না? কারণ এখানে আমার কোনো কাজ নাই। তো এবার আমি জাস্ট এই যে আমার যে ট্যাক্সগুলোকে আমি ডিজাইন করছি সেগুলোকে আমি জাস্ট কপি করতে পারি, এখান থেকে কপি, এবং এখানে আমরা লিখতে পারি, ধরেন প্রথমে আমাদের ইউটিউব সার্ভিসের ভিতরে কি দিতে হয়, টাইটেল দিতে হয়। তো title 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 optimization of title opti optimization optimization এই কথাটা আমরা লিখলাম। টাইটেল অপটিমাইজেশন করব আমরা প্রথমে, এবং আমরা ফন্টটাকে চেঞ্জ করব। এবার আমরা এই ধরনের ফন্ট ইউজ না করাই উত্তম। তো আমি একটু বড় টাইপের ফন্ট ইউজ করি, দেখি কোনটা ভালো লাগে। একদম স্মুথলি হইলে বেটার হয়। তো এখান থেকে দেখি কোনটা নেওয়া যায়। ওকে, লাভ ফন্টটা তো মনে হয় বেটার হবে। ওকে, দেখি তো এটা ট্রাই করে। ওকে, লাভ ফন্ট, জাস্ট এটাকে আমি ছোট করি, ছোট করে এই জায়গাটাতে রাখি। দেখেন রাখলাম। ওকে, রাখার পর এবং এখানে একটা কাজ করবো, এটাকে আরেকটু বাড়ায় দিই। হ্যাঁ, কারণ আরও কিছু যদি বড় কিছু লেখার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা প্রবলেমে পড়তে পারি। হ্যাঁ, হয়তো আমরা নাও পাইতে পারি, মানে এটা তো তো এটা মা মিডলে রাখবো আমরা, মাঝামাঝিতে রাখলাম। রাখার পর এবার এই নিচেকার এগুলোকে আমি জাস্ট একটা লক করে দিব, কারণ একটু পরে কপি করতে গেলে সমস্যায় পড়বো। লক করে দিলাম। লক করে দিয়ে জাস্ট আমি এটাকে জাস্ট ডুপ্লিকেট করব। এখান থেকে ডুপ্লিকেট ডুপ্লিকেট করতেছি। দেখেন ডুপ্লিকেট করার পরে জাস্ট আমরা ফন্টটাকে এখান থেকে নিয়ে আসবো ধরে। এবার এখানে আমরা লিখব লিখবো হচ্ছে ধরেন লিখতে পারি কি লেখা যায়, S E O friendly, S E O friendly, S E O friendly, S E O friendly friendly, okay, S E O friendly description, description, S E O friendly description. Okay fine. এটাকে আমরা এদিকে নেই এবং এটাকে হালকা আরেকটু নামায় দেই। ওকে, চলবে। দুইটা হয়ে গেল। আমি চাইলে এটাকে আরেকটু ছোটও করতে পারি, সমস্যা নাই, এটা ছোট করতে পারি। ওকে, তো তারপর এটাকে আবার কপি করব। কপি করে এখানে আমি এটাকে আমি দিয়ে দিলাম। দেখেন দিয়ে দিলাম এখানে। একটু এটার থেকে কিন্তু এটা স্পেস একটু কম আছে, তো আমি এটাকেও আরেকটু ডাউন করে দিলাম। এবার ঠিক আছে, পারফেক্ট লাগতেছে, তাই না? তো এটাকে আমি জাস্ট আবার এখানে ইয়া করব, হ্যাশট্যাগ রিসার্চ দিব। ধরেন আমাদের হ্যাশট্যাগ রিসার্চ করতে হয়, হ্যাশট্যাগ Hashtag research research hashtag research করতে হয়, তো আমি হ্যাশট্যাগ রিসার্চটাও এখানে লিখে দিলাম। ওকে, তারপরে ধরেন এখান থেকে আবার কপি করবো, এটাকে কপি করে ডুপ্লিকেট করি, এখান থেকে নিয়ে আসি, এখানে হ্যাশট্যাগ রিসার্চ হয়ে গেল। তারপরে আমরা দিতে পারি ইমপ্রুভমেন্ট দিতে পারি, ইমপ্রুভ এসি স্কোর হতে পারে, এটা হচ্ছে কাজে দিবে, improve improve S E O score score okay score improve S E O score. তারপরে এখান থেকে আমরা আরেকটা শেপ নিব, এখান থেকে আবার ডুপ্লিকেট করি, এখান থেকে ধরেন এরকম রাখি। ওকে, আশা করি যে পারফেক্টলি হচ্ছে সব কিছু। এবার এখান থেকে আমরা লিখব হচ্ছে rank first page in YouTube. তো এখান থেকে লিখি rank first page in YouTube video video এটা আমি এখান থেকে দিলাম rank first page on YouTube video বা ইন ভিডিও। ওকে, জাস্ট এটাকে আমি আর একটু নিচে নামাই দিলাম। এবার দেখেন আমাদের মোটামুটি কাজ শেষ, কিন্তু এখানে দেখেন মানে সমস্যা হচ্ছে জায়গা, তো আমরা এটাকে সমস্তটা আমরা একটা গ্রুপ করে দিলাম। দেখেন গ্রুপ করে দিয়ে এবার আমরা এখান থেকে ছোটো বড় করতে পারবো। দেখেন নিজের ইচ্ছা মতো ছোটো বড় করতে পারবো, আমি যেখানে খুশি রাখতে পারবো। তো এটাকে আপনি চাইলে হালকা বড় করে দিতে পারেন, দেখেন বড় হয়ে গেল। তো মোটামুটি এখানে কিন্তু হলুদ কালারটা বেটার লাগতেছে না, আমি আনগ্রুপ করি, আনগ্রুপ করে এবার দেখি আমি সাদাতে কেমন লাগে। সাদা, তারপরে এগুলো সাদাতে মনে হয় চোখে লাগবে, অথবা আমরা চাইলে পিছনের কালারগুলোকে আমরা সরাসরি সাদা ইউজ করে দিতে পারি, সাদা সাদা। এবং এখান থেকে আমরা দেখি তো কালার চেঞ্জ করলে কেমন লাগে। না, এটাই ভালো লাগতেছিল আগেরটাই। তো এখান থেকে আমরা সবগুলো চাইলে সাদা করে দিতে পারি, কিছু কালার চেঞ্জ করে দিতে পারি, নয় আগেরটাই রাখতে পারেন, সমস্যা নাই, এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে। আমি সবগুলো সাদা করে দিই, সাদাতে মনে হয় ফুটতেছে ভালো এবং চোখে লাগতেছে। ওকে, তো আপনি চাইলে অন্য কালার ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনার রুচি। তো আমি আপাতত এরকমই রাখতেছি। রাখার পর তো আমরা এখানে এগুলো সব কিছু আবার গ্রুপ করি, গ্রুপ করলাম সব কিছু, এখানে একটু এদিকে নিয়ে আসি, দেখেন নিয়ে আসি এখানে, এবং চলে, খারাপ না। অথবা ওকে, এটা ঠিক আছে, চলবে। এবার আমরা এখান থেকে চাইলে ইউটিউবের বিভিন্ন ইয়া নিতে পারি, আইকন নিতে পারি, ইউটিউব মার্কেটিংয়ের আইকন নিতে পারি, আমাদের ছবি নিতে পারি। এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে ইউটিউব। তো আমরা এখান থেকে দেখেন বিভিন্ন ই পাই কিনা, ইউটিউব ইউটিউবের দেখেন এরকম আমরা ইয়ে যদি পাই, গ্রাফিক্স যদি পাই সেটা আমরা ইউজ করব, সমস্যা নাই। তো আপাতত দেখি তো এটা কেমন লাগে। তো এটা খারাপ লাগতেছে না, একেবারে খারাপ লাগতেছে না। ইউটিউবের একটা ইয়া দিয়ে দিলাম, গ্রাফিক্স দিয়ে দিলাম এখানে। তো এখানে আমরা আরও কিছু দেখতে পারি, এই একটা আছে। তো আমি আরেকটা ডুপ্লিকেট করি এখানে, করে এটাকে সরায়া জাস্ট এটাকে দিয়ে দেখি তো কেমন লাগে। যদি এটা ভালো লাগে সেটা ইউজ করব, সমস্যা নাই। আমরা চেক করতে পারি বারে বারে। তো এটাকে আমরা ফ্লিপ করে দিব, এখান থেকে ফ্লিপ করে দিই। তো মোটামুটি দেখেন খারাপ লাগতেছে না একেবারে। তো এটাকে আমি আরেকটু বাড়ায় দিই, এটা ইউজ করা যেতে পারে। তো এটা এখানে রাখলাম আপাতত, আমি দুইটাকেই ট্রাই করব, সমস্যা নাই। এখান থেকে আমি স্যাটিসফ্যাকশন গ্যারান্টি লাগাই দিব, স্যাটিসফ্যাকশন গ্যারান্টি লিখবো আমরা এলিমেন্টসে আসার পর। এখান থেকে দেখেন অনেক ধরনের স্যাটিসফ্যাকশন গ্যারান্টি আছে, তো এটা মনে হচ্ছে বেস্ট। তো জাস্ট এটা আমি এখানে দিয়ে দিই, হ্যাঁ ওকে। তো এবার এটাকে আবার ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করে আমি এই জায়গাটাতে দিয়ে দেখতে পারি মূলত কেমন লাগে। তো এবার দেখেন আমাদের দুইটা ব্যানার রেডি, আপনাদের যেটা খুশি আপনারা ইউজ করতে পারেন। মোটামুটি ইউনিকই হয়েছে, জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা। এবং আমরা চাইলে এখান থেকে আরেকটা ডুপ্লিকেট করতে পারি। ডুপ্লিকেট করে আমরা পিছনের যে কালারটা আছে সেটাকে আমরা আরেকটু বেটার ট্রাই করতে পারি, যেমন রেড। দেখেন এগুলো আমরা চাইলে রেডের ভিতরে রাখতে পারি, গ্রেডিয়েন্টগুলো। ধরেন গ্রেডিয়েন্ট আসা আপনি রেডটাকে ইউজ করেন বেশি করে, হ্যাঁ রেড। আর এটাকে যেটা আছে এটা হালকা ইয়া করে দেন, দেখেন এটাও খারাপ লাগতেছে না। দেখেন একটু ভালো করে লক্ষ্য করে, দুঃখিত, ওকে। দেখেন আপনার যেটা ভালো লাগে সেটা আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি আপাতত আপনাদেরকে দেখালাম কিভাবে খুব প্রফেশনাল মানের fiverr এর জন্য বা অন্য মার্কেট প্লেসের জন্য আপনি গিকের ইমেজ বানাইতে পারেন। তো আশা করি যে আপনারা এখন খুব ইজিভাবে এই টেকনিকগুলো ফলো করতে পারেন। তো এটা যে কোনো পেজে থাকুক না কেন, যে কোনো পেজে থাকুক না কেন, দেখতে পারবেন যে সে পেজ কিন্তু কাঁপাইব, সহজ কথা কাঁপাইব, বুঝছেন? তো আপনি চাইলে একটু কমায় দেখতে পারেন, বাড়ায় দেখতে পারেন, বুঝেন নাই, একটু হালকা লাইট কমায় বাড়ায় দেখতে পারেন। দেখেন খুব খারাপ লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে, আমার কাছেই ভালো লাগতেছে। মনে হচ্ছে যে আমি আমার নিজের গিকের মধ্যে ইউজ করতে পারলে বেটার হইতো। তো এই হচ্ছে বিষয়। তো যদি কারো কোনো জায়গায় প্রবলেম থাকে আমাকে জানাইতে ভুলবেন না। আর এখানে চাইলে আপনার আপনি আপনার ছবি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আপনার ছবি ইউজ করতে পারেন চাইলে। তো যদি আমার একটা ছবি ইউজ করতে চাই তাহলে কেমন হবে? তো ধরেন এখান থেকে ডুপ্লিকেট করে এটাকে ফালায় দিই, এবং এখান থেকে চাইলে আমি আমার একটা ছবি ইউজ করে দিতে পারি। ধরেন এই একটা ছবি আছে, তো এখান থেকে আমি ওয়াটারমার্কটাকে সরায় দিই, ইউটিউবের কিং বানায় দিই। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। এই ছবিটা অনেক ছোট, সেই জন্য এরকম লাগতেছে। যদি বড় হইতো ছবিটা তাহলে ভালো হইতো, ঠিক আছে, একটু বড় হইলে ভালো লাগতো আরও। তো ছবিটা মানে ছোট আর কি, তো এটা হচ্ছে না আপাতত। আমরা যদি বড় কোনো ছবি থাকতো তাহলে আমি ইউজ করতে পারতাম এখানে, তো একদম সেই লেভেলের বানানো যাইতো আর কি। তো এটাকে আমি সরাই দিয়ে দেখি, তো একটা শেপ নিয়ে দেখি, ঘরের মতো শেপ যেটাগুলো আছে ছবি ফ্রেম রাখার জন্য। এই যেখান থেকে দেখেন ফ্রেম আছে, আমরা ফ্রেম নিয়ে দেখতে পারি যে কেমন লাগে। যদি খারাপ লাগে তাহলে রাখবো না। তো এখান থেকে আমরা আমাদের ছবিটা দিয়ে দিই। জাদুকর, খারাপই লাগতেছে, ভালো লাগতেছে না, এগুলো ভাল লাগে না। তো আপনি চাইলে ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করবে। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনি চাইলে গ্রাফিক্সটা ইউজ করতে পারেন, গ্রাফিক্স দিয়ে আসলে ডিজাইনগুলো বেটার লাগে। তো এখানে দেখেন অনেক ধরনের গ্রাফিক্স এখানে আছে, তো আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে, ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর ক্যানভাতে কিন্তু এগুলো ফ্রি। আবার এখানে যদি প্রো অ্যাকাউন্ট না থাকে এগুলো কিন্তু কিনা পাওয়া যায় প্রো অ্যাকাউন্ট, তো আপনি চাইলে কিনতে পারেন, কিনে ইউজ করতে পারেন। এখানে অনেক ধরনের এরকম গ্রাফিক্স পাবেন, দেখে আপনার মনের মতো যেটা লাগবে সেটা আপনি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমাদের ক্লাস।
তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন। দেখার পরে যদি আপনাদের ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয় এবং মনে হয় যে আপনি এই ভিডিওর থেকে কিছু শিখতে পারছেন, তাহলে আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। এবং দেখা হচ্ছে অন্য একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।